আচ্ছা, আপনাদের এই কলঘরের মাঠে হামেশাই এরকম হিংসামূলক কাজগুলা হইতাছে, ধান খেতে বিষ দিয়া দেওয়া, সবজি তুললা নেওয়া, মেশিনের পাইপ চুরি করে নেওয়া, বা আজকে যেমন ধরেন এই মাঠে টমেটো চারা, কফি চারা সব তুললা ফেলাই দিছে। এই জিনিসটা কেন এরকম হইতাছে, আপনারা কি মনে করেন?
জিনিসটা তো হিংসামূলক হইতাছে। কিছুদিন আগে একজনে মরিচের চারা, টমেটো চারা নিয়ে গেছে। তারপরে আমরা যে জলের যে একটা ইরিগেশন আছে, এটাও হিংসামূলক। এটার মধ্যে আমরা ইট ঢুকাই দিয়ে, ইট ঢুকাই দেওয়ার পরে তো এটার ভিতরে পাইপ ঢুকানো যায় না। প্রায় প্রতিনিয়তই একটার পর একটা ঘটনা হইতাছে।
তো এটা তো হিংসাটাতে করতেছে, তো আপনাদের গ্রামের লোকই করতেছে বা আশেপাশের লোক?
এটা তো গ্রামের লোক, গ্রামের থেকে তো আর অন্য গ্রামের তে লুকায় না। গ্রামের লোক ওই রাতের আধারে ফসল সবজি চুরি করে নিয়ে বাজারে বিক্রি করতেছে।
আমরা আপনি কি কইছেন, মেশিন কি মেশিনের কি তারা রেখে গেলে মেশিন নিয়ে জায়গা,
হ্যাঁ, ও দমকল মনে হয় আমরা জল দিছি ওখানে, দে পাইপটা আজকে জল দিছি, পাইপ বিছাইয়া দে মনে করেন আবার কালকে জল দিমু, কিন্তু এর দূরে সাহস না দে পাইপটা আমরা মাঠতে যাবো, দাও দিয়া কাইটা দিতেছে, নাহলে কোদাল দিয়া কাইটা দিতেছে যাইতে বেলা। এটা চলতি পাইপ মনে করেন আমরা জল দিতেছি, এমনও দিন দেয়া গেছে দমকল চলতেছে, এমন জায়গাতে পাইপ কাইটা দিছে রাস্তা দিয়া যাইতে। আমরা তো খেতে তাই দমকল তাই একটু দূরে, মনে হয় মাইজে পাইপ দিয়া কাইটা দিতেছে।
মানে সবসময় অহরহ এই জিনিসটি ঘটতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় হইতাছে। আর ফসল তো প্রতিনিয়ত চুরি হইতাছে।
চুরি হইতেছে, নষ্ট হইতেছে, সবই এদিকে হইতেছে।
এটার কোনো প্রতিকার নাই।
কিছুদিন আগে এক কৃষকের এক কৃষকের সাতটা বালতি নিছে, তিনটা শাবল নিছে, তারপরে খেতে আপনার শশা ফাইরা নিছে।
না না, এটা তো আমরা মনে হয় আমরা তো
প্রতিনিয়ত একটার পর একটা ঘটনা চলছে গলগর মাঠে।
মনে করেন আমরা দেন এই দিন ফসল ডিউটি দিয়ে রাখুম, সারাদিন পরিশ্রম করে তো মনে হয় রাত্রে হওয়া সম্ভব না, কারণ মানুষের একটা জীবন, ঠিক আছে না? সারাদিন পরিশ্রম করে এসে আবার রাত্রেবেলা ডিউটি দেওয়ান, তাহলে তো আমরা গৃহস্থী না করলেও পারি এমন হইলে।
তো এরকম করলে তো আপনাদের যদি সবসময় লস হয় তাহলে তো আপনারা গৃহস্থী করতে পারতেন না।
হ্যাঁ, না।
না।